প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এবং তার কাছে আবেদন চালাতে চাই, এই নতুন বাংলাদেশে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আন্দোলনটা করেছি, এই নতুন বাংলাদেশে আমরা আর কোনো বৈষম্যের জায়গা দিতে চাই না এবং ভবিষ্যতেও যেন কোনো ফ্যাসিস্ট সরকার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং বৈষম্য সৃষ্টি করতে না পারে, এর জন্যই আমরা চাই যে কোনো পাবলিক প্রাইভেট বৈষম্য করা যাবে না, ডিভাইড অ্যান্ড রুল ফলো করা যাবে না। আমাদের সকলের মধ্য থেকে প্রতিনিধি নিয়োগ করতে হবে, যেন সকলের মতবাদকে এবং পাবলিক ভার্সিটির এবং প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীদের পক্ষ থেকে যেন সকল অধিকার আদায় হয়। এই কারণে আমরা এই জায়গায় আজকে উপস্থিত হয়েছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি একটু বলবেন?
আমাদের পরবর্তী পদক্ষেপ যখন হবে তখন আপনারা অবশ্যই জানতে পারবেন। আপাতত আমাদের আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের জানানো হবে। বর্তমানে আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই দাবি, আমাদের মাননীয় আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষক শ্রদ্ধেয় আসিফ মাহাতাব স্যারকে উপদেষ্টা মণ্ডলীতে।
সামনে হয়তোবা যদি এটা না মানে, হয়তো আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং শিক্ষক যারা সিনিয়র শিক্ষকরা আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এশিয়ান ইউনিভার্সিটি, ভিসিদেরকে নিয়ে সরাসরি আমরা উপদেষ্টা পরিষদ, আমাদের প্রধান উপদেষ্টা বরাবর দেখা করবো ইনশাল্লাহ।
আরেকটা আরেকটা বিষয় একটা বিষয়
আমরা নাহিদ হাসান, আমরা এশিয়ান ইউনিভার্সিটি।
আরেকটা বিষয় আমরা দাবি আদায়ের জন্য অনেকে রাজপথে নামে আন্দোলন করে বা এরকম।
না না, আমরা কোনো সরকার বিরোধী রাষ্ট্রের উপর কোনো চাপ সৃষ্টি হবে না, বরং আমরা বিপ্লব করেছি রাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করার জন্য না। সুন্দরভাবে প্রথমে ছাত্র সমাজ এবং জনসমাজ থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমরা জানাচ্ছি, এরপর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ভিসি আছেন, আমাদের ভিসি স্যারেরা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, সাংবাদিক কমিউনিটি, আইনজীবী কমিউনিটি, সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা প্রধান উপদেষ্টা বরাবর দেখা করবো ইনশাল্লাহ। করে আমাদের আসিফ মাহাতাব স্যারকে অবশ্যই অবশ্যই আমরা উপদেষ্টা মণ্ডলী করে ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
একটা আমাদের, আমি এটা আমি সবসময় বলি, পুরো পৃথিবীতে দুটো শ্রেণীর উদ্ভব হয়, একটা হচ্ছে শাসক শ্রেণী আর একটা হচ্ছে শোষিত শ্রেণী। তো আমি আমি আমরা আমাদের যে আন্দোলনের উদ্দেশ্য ছিল সেটা হলো যে, হ্যাঁ, আমাদের আন্দোলনের যে উদ্দেশ্য ছিল সেটা হলো আমাদের বাংলাদেশে প্রিয় মাতৃভূমি, এই ভূমিতে যেন শাসক শ্রেণীর সৃষ্টি আর কখনো না হয়।
এদিকে ভাই ক্যামেরায়।
কিন্তু আমরা মাঝে মাঝে খুব দুঃখিত হয়ে যাই।
আচ্ছা, এতদিন পরে কেন আপনারা এই প্রতিবাদ বা দাবি জানাচ্ছেন?
জি আচ্ছা, আমাদের ভিতরে একটা অনুধাবন এসেছে। আমরা দেখুন, আমাদের বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের ডক্টর ইউনূস স্যারও এই কথা বলেন যে আপনারা আমাকে বসিয়েছেন। তো একটা বিষয়ে তৎক্ষণাৎ কিন্তু অনেক কিছু বোঝা যায় না, কিন্তু আমরা কিছু অ্যাক্টিভিটিস খেয়াল করছি, বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকী, যাকে আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের সাথে সেলফি উঠাতে, অনেক বৈঠক করতে, হ্যাঁ, এবং তার ড্রামাগুলো যেগুলো আমরা দেখি, সেখান থেকে কিন্তু সুস্থ কালচারাল অ্যাক্টিভিটিস আমরা অনেক সময় পাই না। তো এরকম একজন ব্যক্তিকে কি করে উপদেষ্টা করা হলো, এটা আমাদের ভিতরে ফিলটা আমাদের ভিতরে কাজ করলো। এবং আমরা দেখছি যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মার্শাল, ওদের জন্য আমি অনেক দোয়া করি, কিন্তু এই আন্দোলনটা শুধুমাত্র কিন্তু সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ না, এটা সবাই অবদান রেখেছে। ইভেন আমি আমরা যখন রাজপথে ছিলাম, আমরা দেখেছি যে একজন রিক্সাওয়ালা একটা